আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ তো বলবে না এখানে মাথা ঠেকিয়ে যাও, এটা ছুঁয়ে যাও, ওটা ছুঁয়ে যাও, সব তোমার ভালো হয়ে যাবে। তার বিনিময়ে তুমি আমায় আশ্রম করার টাকা দাও, তুমি আমায় মন্দির করার টাকা দাও। সৎসঙ্গ মানুষের থেকে লুটপাট চালায় না। সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হেলায়। কলিহত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, তাদের একটাই ঠিকানা, তাদের একটাই সহায়, জয়তু মা রূপময়ী শ্রীধাম, বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র, মা রূপময়ী মহাশক্তি আশ্রম। উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। কারণ পয়সা প্রাণ দুই বাঁচান। মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানে মানুষের ভালো করা। আজকে গতদিন শিবরাত্রিরে এত মানুষ প্রকল্প পেয়েছে। আমার তো 13ই ফেব্রুয়ারি অনেক কিছু দেওয়ার কথা ছিল, কিন্তু এত বেশি ভিড় হয়ে গেল, এত বেশি বিশৃঙ্খলা হয়ে গেল, যেগুলো দেওয়া সম্ভব হলো না। কিন্তু খুব আনন্দ, আমরা শিবরাত্রিরে একেবারেই প্রত্যেকটা প্রকল্প মানুষও উপচে পড়েছে, প্রত্যেকটা মানুষ পেয়েছে প্রকল্প এবং খুব সিস্টেমেটিকভাবে মানুষ পেয়ে গেছে, এটা অনেক বড় কথা। যাই হোক, যারা প্রত্যেকদিন প্রচুর প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। ওটা তিনবার করে নিয়েছে তো। যাই হোক, আমি মূল বিষয়ে আসবো, তার আগে বারবার করে বলবো, গত ফেব্রুয়ারি মাসে যারা প্রণামী দিয়েছে তাদের জন্য, ফেব্রুয়ারি মাসে যারা প্রণামী দিয়েছে, অলরেডি সালকিয়া এবং উত্তর কলকাতার গ্রুপকে আমার দেওয়া হয়ে গেছে প্রকল্প। এবার একে একে আমি নাম বলবো এবং তাদেরকে প্রকল্প দেব। কি কি প্রকল্প পরিষেবা দেয়া হচ্ছে সেটা আমি অবশ্যই করে জানিয়ে দেব। প্রথমে আসবো ভাস্কর দাস, ভাস্কর দাসের নামে। ভাস্কর দাসের দক্ষিণেশ্বর গ্রুপের তরফ থেকে দক্ষিণেশ্বর গ্রুপের জন্য আগামী 13ই মার্চ দোল পূর্ণিমার আগের দিন, যেদিন চাঁচর পুজো রয়েছে, যেদিন আমাদের হোলিকা দহন হয়, সেদিনকে দেয়া হচ্ছে দক্ষিণেশ্বর গ্রুপে বসিয়ে প্রসাদ পাওয়ানোর জন্য 30 জনের ভোগ যাবে। 30 জনের ভোগ দোল পূর্ণিমা অর্থাৎ 13ই মার্চ, 14ই মার্চ পূর্ণিমার পুজো। তাই 13ই মার্চ অবশ্যই আমি বলবো 13ই মার্চ। হ্যাঁ, পিঙ্কি লিখছে অনেক প্রকল্প ভোগ পেয়েছে মানুষ শিবরাত্রিরে। হ্যাঁ, আমরা খুব সিস্টেমেটিক্যালি শিবরাত্রিরে করতে পেরেছি, কারণ এত মানুষ, কিন্তু আমরা তথাপি খুব সিস্টেমেটিক্যালি করতে পেরেছি। পিঙ্কি ঠিক বলেছিস, নিবেদিতা আমার একদম অনেক মানুষের হাতে প্রকল্প পরিষেবাটা তুলে দেওয়াটাই আমাদের লক্ষ্য এবং আমরা পেরেছি। যেটা 13ই ফেব্রুয়ারি এত মানুষ, এত মানুষ ধামে এসছে, যার জন্য বিশৃঙ্খলাও হয়ে গেছে, অনেককে অনেক কিছু দেওয়ার থাকলেও দেয়া যায়নি। তবে এখন থেকে যে সিস্টেম আমরা করে দিয়েছি আশ্রমে, তাতে অনেক মানুষ কিন্তু প্রকল্প পাবে। পিয়ালি কাঞ্জিলাল মা, আমি সিন্দুরে অয়েল মেখে খুব ভালো আছি। এটা প্রচার করো, এটা প্রচার করো আশপাশ সবাইকে ফ্লেক্স করে করে যেরমভাবে দান বের করাচ্ছে প্রত্যেককে, প্রত্যেকে সেইভাবে প্রচারটা করো, প্রচার হোক ধর্ম, অনেক মানুষ যেন ভালো থাকে। আমাদের দক্ষিণেশ্বর গ্রুপের নিজ কার্যালয়ে বসে 30 জন প্রসাদ পাবে আগামী 13ই মার্চ, এবং এই প্রসাদ সকাল 11টার মধ্যে আশ্রম থেকে পেয়ে যাবে। সকাল 11টার মধ্যে জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে পাওয়া যাবে। হুগলির জন্য আমি বলবো হুগলি শাখাতেও তথৈবচ, হুগলি শাখাতেও কিন্তু 30 জন বসে প্রসাদ পাবে। হুগলি শাখাতেও 30 জন বসে অন্নপ্রসাদ পাবে, যেহেতু হোলিকা দহন উৎসবের ভোগ, হোলিকা দহন উৎসব যাতে সমস্ত বিপদ আপদ সংকট দূর হয় তাদের জন্য এখানেও কিন্তু সকাল 11টার মধ্যে ভোগ সেবা সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের সুধা সরকার, বারাসাত গ্রুপের তরফ থেকে সুধা সরকারের জন্য আমি জানাবো, সুধা সরকারের তরফ থেকে বারাসাত গ্রুপের তরফ থেকে আমি জানাবো আগামী 11 তারিখ, আগামী 13 তারিখ অর্থাৎ দোল পূর্ণিমার আগের দিন যেদিন হোলিকা দহন, সেদিনকে 25 জনের মহাভোগ প্রসাদ পেয়ে যাবে। ওই সিস্টেমে ভোগ দেয়া হয়েছে, একদম খুব সিস্টেমে ভোগ দেওয়াটা হয়েছে, এটা সত্যি কথাই, একদম এই সিস্টেমটাই চলবে। আমাদের সুধা সরকারের আমি প্রকল্প দিয়ে দিলাম। ফেব্রুয়ারি মাসে প্রণামী যারা দিয়েছে তাদের আমি একে একে প্রণামী দিয়ে দিচ্ছি। 13 তারিখ মহাভোগ হোলিকা দহন উৎসবের দিন। নীলাব্জ গুপ্ত সাউথ কলকাতা গ্রুপের তরফ থেকে নীলাব্জ গুপ্ত 50 জনের ভোগ পাবে, 50 জনের ভোগ পাবে এবং তাদের নামে হোম যজ্ঞ পুজো আশ্রমে হবে। সাউথ কলকাতা গ্রুপ আমার নেওটা, আমার নীলাব্জর গ্রুপের তরফ থেকে 50 জনের ভোগ সকাল 11টার মধ্যে জয়তুমা রূপময়ী শ্রীধাম মা রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে কালেক্ট করে নিজ নিজ কার্যালয় থেকে দিতে হবে। নিজ নিজ কার্যালয় থেকে বসে প্রসাদ পাওয়াতে হবে। নিজ নিজ কার্যালয় থেকে, আমি বারবার করে জানিয়ে দেবো, নিজ নিজ কার্যালয় থেকে এগুলো দেয়া হবে।
আমি পরবর্তী চলে যাব, পরপর যে গ্রুপগুলোর কথা আমি পরবর্তী বলে দেবো। আর ঝুলন দাসের গ্রুপ, আসাম গ্রুপের তরফ থেকে আগামী 13 তারিখ মায়ের অভিষেক করিয়ে দেয়া হবে। মাতা ভদ্রকালীর অভিষেক করে দেয়া হবে 10 জনের নামে। 10 জনের নামে মাতা ভদ্রকালীর অভিষেক করা হবে। সেই 10 জনের নাম, গোত্র, ছবি অফিসে পাঠিয়ে দেওয়া হবে। সেই ভদ্রকালী অভিষেক হয়ে যাবে আগামী 13ই মার্চ। আগামী 13ই মার্চ তাদেরকে ভদ্রকালী অভিষেক দিয়ে দেয়া হবে। এরপর আমরা চলে যাব, এর পরবর্তী আমরা চলে যাচ্ছি আমাদের শম্পা সরকারের, শম্পা সরকার রাজস্থানের গ্রুপের তরফ থেকে, তারও গ্রুপের নামে 10 জনের নামে মাতা ভদ্রকালীর অভিষেক হয়ে যাবে। মাতা ভদ্রকালীর অভিষেক হবে, নাম, গোত্র, ছবি অবশ্যই অফিসে পাঠিয়ে দিতে হবে। মাতা ভদ্রকালীর অভিষেক হবে, নাম, গোত্র এবং ছবি অবশ্যই করে অফিসে পাঠিয়ে দিতে হবে। আমি জানিয়ে দিলাম। রিঙ্কু শিলচর, অবশ্যই করে 10 জনের নামে, 10 জনের নামে অভিষেক হবে মাতা ভদ্রকালীর, অবশ্যই করে তাদের নাম, গোত্র, ছবি অবশ্যই করে দরবারে পাঠিয়ে দিতে হবে। দরবারে অবশ্যই করে তাদের নাম, গোত্র, ছবি পাঠিয়ে দিতে হবে। আমি অবশ্যই করে বলবো তাদের দরবারে পাঠিয়ে দিতে হবে। পরবর্তী চলে যাব, পরবর্তী চলে যাব আমাদের যে সমস্ত অ্যাডমিন রয়েছে তার মধ্যে আমি চলে আসব অশুভ নিধন যজ্ঞে। অশুভ নিধন যজ্ঞ যাদের নামে হচ্ছে সেটা হচ্ছে সান্ত্বনা গুপ্ত অশুভ নিধন যজ্ঞ হবে। সান্ত্বনা গুপ্তের গ্রুপের নামে অশুভ নিধন যজ্ঞ হবে। ওই দিনকে অশুভ নিধন যজ্ঞ হবে মিষ্টু দত্তের নামে, মিষ্টু দত্তের গ্রুপের নামে সান্ত্বনা গ্রুপের 20 জনের নামে হবে, 20 জনের নামে হবে। মিষ্টু দত্তের গ্রুপের 10 জনের নামে হবে এবং রেবা সিংহের গ্রুপের 5 জনের নামে অশুভ নিধন যজ্ঞ হবে, অশুভ নিধন যজ্ঞ। মনোরঞ্জনের গ্রুপের 15 জনের নামে অশুভ নিধন যজ্ঞ হবে, অশুভ নিধন যজ্ঞ হবে। পীযূষ সরকারের গ্রুপের মালদা গ্রুপের 20 জন এবং বালুরঘাট গ্রুপের 5 জন অশুভ নিধন যজ্ঞ, অশুভ নিধন যজ্ঞ রয়েছে। এদের গ্রুপের নাম করে আমি অবশ্যই জানিয়ে দিলাম। মোটামুটি দীপেন্দ্র গ্রুপের দীপেন্দর গ্রুপের 5 জনের নামে অভিষেক হবে, দীপেন্দর গ্রুপের 5 জনের নামে অভিষেক হবে, আমি জানিয়ে দিলাম অবশ্যই করে। এরপর আমার পিঙ্কি চক্রবর্তীর গ্রুপের, আমার কোচবিহারের গ্রুপের নামে অভিষেক হবে, কোচবিহারের গ্রুপের অভিষেক হবে 15 জনের নামে, 15 জনের নামে। আর শিলিগুড়ি গ্রুপের 15 জনের নামে অশুভ নিধনযোগ্য হবে, অশুভ নিধনযোগ্য হবে 15 জনের নামে। আমি প্রত্যেকের গ্রুপটাই বলে দিয়েছি, যাদের প্রণামী আমরা পেয়েছি আশ্রমে, প্রত্যেকের প্রকল্প আমি ডিক্লেয়ার করে দিলাম। না, বাকি রয়ে গেল ভাস্করের মুর্শিদাবাদের, ভাস্করের মুর্শিদাবাদ গ্রুপের জন্য, ভাস্করের মুর্শিদাবাদ গ্রুপের জন্য 5 জনের নামে, 5 জনের নামে অভিষেক হবে ভদ্রকালী, 5 জনের নামে অভিষেক হবে। এগুলো পাঠিয়ে দিতে হবে, নাম গোত্র ছবি যাকে যেগুলো যাদের বলে দিলাম অবশ্যই করে তারা পাঠিয়ে দেবে তাদের। আগামী 13 তারিখ যে সমস্ত অ্যাডমিনরা আমাদের হোলিকা দহনে, যে সমস্ত অ্যাডমিনরা আমাদের এতে গিয়েছিল, তোমার কুম্ভে গিয়েছিল, তারা হোলিকা দহনের সময় একটা বিশেষ প্রকল্প পাবেন, সেটা আমি জানিয়ে দেবো। যে সমস্ত অ্যাডমিনরা হোলিকা কুম্ভে গেছিল তাদের একটা বিশেষ প্রকল্প পাওয়া যাবে, সেটা আমি হোলিকা দহনের জানিয়ে দেবো। এছাড়া আমাদের 14ই মার্চে দোল পূর্ণিমায় বিশেষ প্রকল্প দেয়া হবে, কোন কোন গ্রুপকে দেয়া হবে সেটা আমি আগামী দিন ঘোষণা করব। আগামী 9 মার্চ আমার সুধা সরকার পুরুলিয়ায় অনাথ আশ্রমে ট্রাভেল এবং অন্নদান করছে, তৎসহ স্বপ্নসিদ্ধ ওষুধ পৌঁছচ্ছে। আমি বারবার করে বলবো, আমাদের বৃদ্ধাশ্রমে, বৃদ্ধাশ্রম অনাথ আশ্রম দুটোতেই হচ্ছে।
বৃদ্ধাশ্রমও করছে, বৃদ্ধাশ্রম আর অনাথ মানে বাচ্চাদের আর
সুধা এমনিতেই কাজ করে সবসময়, সুধা সরকার কাজ করছে। আমি বারবার করে বলবো, যারা পুরুলিয়ায় থাকে, যারা পুরুলিয়ার অলিগলিতে রয়েছে কোনায় কোনায়, যাদের চুল উঠছে, কনস্টিপেশন, যাদের প্রচণ্ডভাবে হাই সুগার, যাদের থাইরয়েড প্রচণ্ড, যাদের বাতের ব্যথা, শরীরের যে কোনো জায়গায় স্টিফ জয়েন্টে ব্যথা হয়ে রয়েছে, আমি বারবার করে বলবো তারা অবশ্যই আমার স্বপ্নসিদ্ধ ওষুধ যাচ্ছে 9 তারিখ আমার সুধা সরকার নিয়ে যাচ্ছে, অবশ্যই সুধা সরকারের সাথে যুক্ত হোক, তার কাছে নাম লেখা। আগামী 9 তারিখে আবার নদিয়াতে হচ্ছে না, নদিয়াতে 9 তারিখ 100 জনের ওপর স্বপ্নসিদ্ধ ওষুধ যাচ্ছে এটা, এবং রেশন দান করছে আমার সান্ত্বনা গুপ্ত।
হুম হুম স্বপ্নসিদ্ধ আর রেশন দান করছে।
সান্ত্বনাও সবসময় কাজ করে, আমি দেখি সান্ত্বনার কাজগুলোও খুব সুন্দর। আমি বারবার করে বলছি, অবশ্যই প্রত্যেকে এখানে সান্ত্বনা গুপ্তর সাথে যুক্ত হোক, আমার স্বপ্নসিদ্ধ ওষুধ পাবে। 14ই মার্চের মধ্যে আমার সুধা সরকার বারাসাতে 100 জনকে স্বপ্নসিদ্ধ ওষুধ দেবে। সুধা সরকার 100 জনকে স্বপ্নসিদ্ধ ওষুধ দেবে। এবং আমার এন্ড অফ মার্চে আমি দিচ্ছি 100 জনকে স্বপ্নসিদ্ধ ওষুধ। মনোরঞ্জন দাস, মনোরঞ্জন দাসকে আমাদের মেদিনীপুরের অ্যাডমিন, মেদিনীপুরে 100 জনকে, 100 জনকে স্বপ্নসিদ্ধ ওষুধ সৎসঙ্গের মাধ্যমে। যেখানে যেখানে 100 জনের কম হবে সেখানে সেখানে আলাদা আরেকজন করে অ্যাডমিন মোতায়েন হবে। আমি বারবার করে বলবো যাতে প্রত্যেকটা মানুষ প্রকল্প পায়। সেখানে লিউকোরিয়া থেকে, থাইরয়েড থেকে, সুগার থেকে, প্রেশার থেকে, কোলেস্ট্রল থেকে, এবং যারা আসবে তাদেরকে নিজেদের গ্রুপে যুক্ত করবে। এটা সুধা সরকারকেও বলবো, এটা আমি মনোরঞ্জনকেও বলবো। মনোরঞ্জনের জন্য এর পরবর্তী প্রকল্প রইল, সেটা আমরা ডেট জানিয়ে দেবো অবশ্যই। সাগর দত্ত পুরুলিয়ার অ্যাডমিন কে মা, নাম্বার নেই। আমি সাগরকে কেউ নাম্বার দিয়ে দাও সুধা সরকারের। এই যে সাগর লিখছে, তাকে সুধা সরকারের নাম্বার কেউ একজন দিয়ে দাও, কারণ পুরুলিয়ার মানুষরা প্রকল্প পাক, পুরুলিয়ার মানুষরা পরিষেবা পাক। 9 মার্চ যে কর্মকাণ্ড সুধা করছে, সেই কর্মকাণ্ডে সুধার হাতকে যারা শক্ত করছেন, যে কোনো গ্রুপের মেম্বার, তাদের জন্য মঙ্গলের বছরে পঞ্চমুখী হনুমান যন্ত্রম, পঞ্চমুখী হনুমান লকেট, পঞ্চমুখী হনুমান যন্ত্রম, পঞ্চমুখী লকেট।
মঙ্গলের লকেট, মঙ্গলের লকেট, মঙ্গলের যন্ত্র।
মনোরঞ্জন দাসের নাম্বারটা কেউ দিয়ে দাও। বৃষ্টি মুখার্জিকে চাইছে, মেদিনীপুরের মানুষ পরিষেবা পাবে। একটু বারবার করে বলবো, যারা রয়েছে, যারা অ্যাডমিনরা আছে, একটু মানুষের সেবার কাজে নামো, মানুষকে করো। যারা গ্রুপের মেম্বার আছে তাদেরকে বলবো একটু নাম্বারগুলো দিয়ে দাও। অনেক অনেক মানুষ বেঁচে যাবে, যেন অনেক অনেক মানুষ বেঁচে যাবে। তনুশ্রী ব্যানার্জি, miss you, love you, আমি একদম আছি তোমার জন্য, একদম তনু, আমি একদম রয়েছি, সব সময় আছি। জয় গুরু জয় মা। আমি কোচবিহার থেকে বলছি, ক্যান্সারের ওষুধ কেমন করে পাবো? পুতুল মল্লিক। ক্যান্সারের ওষুধের জন্য আমি বারবার করে বলবো, আমার পিঙ্কি চক্রবর্তী নিবেদিতার সঙ্গে যোগাযোগ করো, আমার পিঙ্কি চক্রবর্তীর সাথে যোগাযোগ করো। অনু রাজা মা, আমি তোমাকে স্বপ্নে দেখেছি, দেখি প্রতিদিন, খুব ভালো। আমি একদম যাই, আমি হ্যাংলা আছি, যাবই। মনোরঞ্জন দাসের নাম্বার একটু দেবেন প্লিজ। রুমা কর, বারবার করে বলছি, বারবার করে প্রত্যেককে বলবো একটু নাম্বারগুলো দিয়ে দাও। প্রকল্প পরিষেবা, কারণ পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। প্রত্যেকটা মানুষ ভালো লাগেন, তোকে ছাড়া ভালো লাগে না বাড়িটা আমার তনুশ্রী, আমার একেবারেই আমার তনু, আমার বৌদি। আমি বারবার করে বলবো একদম আছি তনু, আমি তোর কাছেই আছি, তোর মনেই আছি।
মা বারুইপুরে থাকি, কখনো কোনো দৈব পাইনি এখানে। কৃষ্ণা সর্দার, বারুইপুরটা আমার মনে হয় পাপিয়াকে ফোন করো, পাপিয়ার নাম্বার নাও, ফোন করো। পাপিয়াকে ফোন করলে অনেক অনেক প্রকল্প পরিষেবা পাবেন। পাপিয়াকে আমি বারবার করে বলবো ফোন করো। পাপিয়াকে না ফোন করলে তাহলে কিন্তু অবশ্যই করে এই প্রকল্প পরিষেবাগুলো পাবে না। আমি বারবার করে বলবো একটু ফোন করে নাও, তাতে অনেক মানুষের উপকার হবে। আমি বারবার করে প্রত্যেককে বলছি, প্রত্যেককে বলবো একটু অ্যাডমিনদের নাম্বারগুলো দিয়ে দাও, একটু অ্যাডমিনদের নাম্বারগুলো দিয়ে দাও প্রত্যেকে, যাতে অনেক মানুষ পরিষেবাটা পায়। অনেক মানুষ কাঁদছে, আমার কাজ চোখের জল মোছানো, আমার কাজ মুখে হাসি ফোটানো, আর কোনো কাজ নেই। মা আমি আসাম থেকে বলছি, থাইরয়েডের ওষুধ চাই, ঝুমুর সার্কেল। আসামে দুটো অ্যাডমিন আছে, রিঙ্কু হোম চৌধুরী আর আমার পাগল ছেলে ঝুলন। আমার ঝুলনের সঙ্গে যোগাযোগ করতে পারো, রিঙ্কুর সঙ্গে যোগাযোগ করতে পারো, যেটা সুবিধা হয় তার সাথে যোগাযোগ করো, পাবে। মা আস্তমার প্রবলেম আমি কিভাবে পাবো, আসামে থাকি। মুক্তা দেব, আমার আসামে প্রচুর লোক, আমি বারবার করে বলছি। সিউড়িতে কার কাছে ওষুধ পাওয়া যাবে মা? মালা সাহা মণ্ডল, সিউড়িতে অ্যাডমিন রয়েছে তো, সান্ত্বনা গুপ্তর সাথে যোগাযোগ করো। আসামের মানুষ, পাগল ছেলে আমার ঝুলনের সঙ্গে যোগাযোগ করতে পারো, রিঙ্কু হোম চৌধুরীর সাথে যোগাযোগ করতে পারো, যার সাথে পারো যোগাযোগ করো, সমস্ত ওষুধ পরিষেবা পাবে। না পেলে 9674841355-এ যোগাযোগ করে জানাও। যদি কোনো অ্যাডমিন অসহযোগিতা করে তাহলে জানাও অফিসকে। আমি বারবার বলবো, অলরেডি আমি মেদিনীপুরকেও দিয়ে দিলাম 100 জন যাতে পরিষেবা পায়, প্রকল্প পায়। কারণ কিডনির পেশেন্ট থেকে শুরু করে ক্যান্সার পেশেন্ট, আমি বলবো আমি তো কিছু নয়, আমি সামান্য মেয়ে মানুষ। আমি বলবো সবটাই তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কৃপায় আজকে অনেক মানুষ ভালো আছেন, অনেক মানুষ যাতে ভালো থাকতে পারে সেটার জন্যই আমি বারবার করে বলবো সেটাই যুক্ত হও। মাগো সিকিমে কিভাবে যোগাযোগ করব? সিকিমে মাধব, সিকিমের জন্য আমি বলবো অবশ্যই করে যারা সিকিম থাকে তারা আমার অবশ্যই সিকিমের কাছাকাছি দার্জিলিংয়ের অ্যাডমিন আছে, দার্জিলিংয়ের অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো, সিকিমটা হবে। সিকিমে আপাতত যা যা প্রয়োজন দার্জিলিংয়ের অ্যাডমিন আমার পিঙ্কি চক্রবর্তীর সাথে যুক্ত হয়ে যাও। আমার নিবেদিতা, আমার খুব কোলের মেয়ে, কাছের মেয়ে, তার সঙ্গে যোগাযোগ করো। মা মুর্শিদাবাদে কার কাছে ওষুধ পাবো ইউটিউবে? অভিক দাস, ওখানে ভাস্কর, নির্মল দেবনাথ আছে, ভাস্কর আছে।
নির্মল দেবনাথ আছে, ভাস্কর।
ইউটিউবেও কেউ নাম্বারগুলো একটু দাও গো, ইউটিউবটাকে একটু দেখো, এখানেও তো কত মানুষ, প্রত্যেকটা মানুষ কাঁদছে, আমার চোখে সয় না। আমি বারবার বলি, সাহা পায়েল মা গো, তোমার প্রকল্প বিনামূল্যে পেয়ে খুব ভালো আছে, জায়গায় জায়গায় প্রচার করো মা, জায়গায় জায়গায় প্রচার করো, প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রচার করে দাও। ব্যারাকপুরের অ্যাডমিন পাপিয়া আছে, ব্যারাকপুরের অ্যাডমিনের নাম কেউ, নাম্বার কেউ একটু লিখে দাও, পাপিয়ার নাম্বার, তাতে পাপিয়া পরিষেবা দিতে পারবে। পাপিয়ার নাম্বারগুলো লিখে দাও, নাম্বারগুলো প্রচুর মানুষ চাইছে, নাম্বারগুলো লিখে দাও। আমি বারবার করে বলবো, আসাম রাজ্যে যারা আছে যুক্ত হও। আসাম রাজ্য লিখছি আমার ইউটিউবে, গুরুমা আপনার অপেক্ষায় আছি, welcome Assam Silchar. হ্যাঁ আসছি। আসাম মরিগাঁও, মরিগাঁও সাত সৎসঙ্গ করবো মা, আশীর্বাদ করো। মরিগাঁওতে ডোনা মোদক করো, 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 সৎসঙ্গ করো। মেদিনীপুরের অ্যাডমিনের নাম্বারটা একটু কেউ দিয়ে দাও। যাই হোক, 15ই মার্চ আমার নেওটা ছেলে, আমার নীলাব্জর নেতৃত্বে যে এত সুন্দর একটা কর্মকাণ্ড, যেখানে ইসিজি, যেখানে ব্লাড টেস্ট, যেখানে স্বাস্থ্য শিবির, যেখানে বিনামূল্যে ওষুধ দান, আমি তো সূক্ষ্ম শরীরে থাকছি, গ্রুপ টুপ বুঝি না, সবাই আসবে। এমন একটা কাজ, নিজেরাও পরিষেবা গ্রহণ করবে, অন্যকেও পরিষেবা গ্রহণ করাবে এবং এই মহৎ কর্মকাণ্ডে থাকবে। আগামী 16ই মার্চ রক্তদান হাওড়া সালকিয়া শাখা সংঘ, এক নজিরবিহীন কাণ্ড সবসময় হাওড়া করে। দানবীরের গ্রুপ, দানবীরের নেতৃত্বে এই কর্মকাণ্ড। আমি বারবার করে বলবো, এই রক্তদান জীবনদান, আমি তো থাকছি একদম সৎসঙ্গের শুরু থেকে একদম বিরাম পর্যন্ত। প্রত্যেককে বলবো, প্রত্যেকে যে যে গ্রুপেই থাকুক চলে আসুক, ওই দিন কৃপা বিতরণ হবে। এমন মহৎ কর্মকাণ্ড, এক ফোঁটা রক্তে জীবন বেঁচে যাবে। যারা রক্তদানে পাপিয়ার হাতকে শক্ত করছেন তাদের জন্য কনখলে, হরিদ্বার কনখল চলে যাচ্ছি আমি। কনখলে বসে আমি জপ ধ্যান করে তৈরি করব মহাশক্তিশালী, মহাশক্তিশালী বিপদ মুক্তি রক্ষা কবচ। বিপদ মুক্তি রক্ষা কবচ যারা পাবে তাদের সত্যি খুব ভাগ্য ভালো, কারণ একেবারে এটি কনখলে নির্মাণ হচ্ছে, হরিদ্বারের কনখলে মায়াপুরীতে এটি অভিষিক্ত হবে। আমি বারবার করে বলবো, যারা পাপিয়ার হাতকে শক্ত করছে এই মহৎ কর্মকাণ্ড, রক্তদান জীবনদান, আমি বারবার করে বলবো, এই রক্তদান জীবনদান কর্মে যারা আছে তারা খুব ভালো ফল পাবেন। আমি তোমার প্রকল্প বিনামূল্যে পেয়েছি সোনালী দাস। অনেক মানুষকে প্রচার কর, অনেক মানুষ যাতে প্রকল্প পায়, অনেক মানুষের মুখে যেন হাসি ফোটে, এটা অনেক বড় কথা। কানিকা মিশ্রা ইউটিউবে লিখছে, দেখো না, নীলাব্জর নাম্বারটা একটু দিয়ে দাও, নীলাব্জর নাম্বারটা চাইছে। ইন্দ্রজিৎ চৌধুরী, মা আমার নামটা তোমার মুখে শুনতে চাই। একদম একদম, খুব ভালো থেকো। আমার বাচ্চার নাম তো আমি সবসময় বলি, একদম প্রত্যেকটা বাচ্চা আমার ভালো থাকুক। আমি প্রত্যেকে ভালো থাকাটাই প্রয়োজন।
প্রত্যেক মানুষ একটা ভালো কাজ করছে আমার অ্যাডমিনরা। আর যে সমস্ত অ্যাডমিনরা আমার সাথে কুম্ভে গেছিল, আমাদের হোলিকা দহনে তাদের একটা বড় ভূমিকা দেব, তাদের একটা বড় কর্মকাণ্ড তাদের গ্রুপের জন্য দিতে পারে। মা আমার ছেলের জন্য বিপদমুক্ত প্রকল্প চাই মা, কিভাবে পাবো? তোমাকে দেখার ইচ্ছা থাকলো মা। আসানসোল, শর্মিলা চ্যাটার্জি, আসানসোলের জন্য বলবো বারবার পাপিয়ার সাথে যুক্ত হও, কারণ আর অদূরেই আসানসোলে কিন্তু অনুষ্ঠান। চন্দনা পাল, আমি আসাম থেকে বলছি, আসামের অ্যাডমিনের সাথে যুক্ত হয়ে যাও চন্দনা। আসামে দু দুটো অ্যাডমিন আছে, যুক্ত হয়ে যাও, তাতে অনেক প্রকল্প পরিষেবা তোমরা পাবে। চলে আসবো মূল বিষয়। গজকেশরী রাজযোগ 5 তারিখ থেকে প্রায় এর প্রভাব মানুষ 7 থেকে 8 দিন পায়, বিশেষ পাবেন। মেষ রাশির জবরদস্ত ধনলাভ, স্বাস্থ্যোন্নতি, নতুন কিছু ড্রেস বা ফাইনাল হলে এই সময় বেশ শুভ। বৃষরাশি সোনায় সোহাগা, দাম্পত্য জীবনে বেশ কিছুটা টানাপোড়েন হলেও ব্যবসায় কিন্তু বেশ ইতিবাচক দিক দেখতে পাচ্ছি। মিথুন রাশির বলবো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করছে তাদের শুভ, খরচা বৃদ্ধি যোগ রয়েছে, শরীর নিয়ে বেশ কিছুটা টালমাটাল। কর্কট রাশির ক্ষেত্রে সুন্দর, ভালো, ব্যবসায় শুভ, শিক্ষাক্ষেত্রে শুভ। সিংহ রাশির কেরিয়ারে শুভ, মন মানসিকতার বিশেষ শুভ। কন্যা রাশির ভাগ্যোদয় যোগ, নতুন কোনো সুখবর আসতে পারে, পরিবারে বেশ উন্নতি। তুলা রাশির সাবধান, বাণী বিতর্কে জড়িয়ে যেতে পারে, কথা থেকে কোনো রকম অশান্তির সৃষ্টি হতে পারে। অবশ্যই করে বলবো হেলথ কোনো ইস্যু আসতে পারে, শরীর সাবধানে থাকতে হবে, হঠাৎ করে টাকা লস বা চোট আঘাতের যোগ রয়েছে। বৃশ্চিক রাশির সপ্তমে এই যোগ বেশ শুভ, স্বাস্থ্য নিয়ে যেমন শুভ তেমনি শরীর, মন এবং আর্থিক দিকেও জোয়ার। ধনুরাশির ষষ্ঠী এই যোগ, শরীর নিয়ে সাবধানে থাকতে হবে, পেটের সমস্যা আসতে পারে। অবশ্যই করে বলবো হঠাৎ করে কোনো দুঃসংবাদ আসতে পারে, বাণী বিতর্ক থেকে এড়িয়ে চলাই ভালো। মকর রাশির লাভ লাইফে শুভ, সন্তান রিলেটেড শুভ, ব্যবসায় শুভ। কুম্ভ রাশির বেশ শুভ, গাড়ি বাড়ির দিক শুভ, তবে পরিবার নিয়ে কোনো চিন্তার বিষয় হতে পারে। কর্মস্থলে বাদ বিবাদ এড়িয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ। মীন রাশির ক্ষেত্রে শুভ, সুখ বৃদ্ধি, ক্রিয়েটিভ ফিল্ডে যারা রয়েছে তাদের ক্ষেত্রে বেশ কিছুটা ইতিবাচক দিক। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 4521630, 4521630। रेड कलर का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है वो है सुबह 9:39 से 11:06 तक, फिर 3:28 से 4:55 तक। सबसे ज्यादा नेगेटिव टाइम सुबह 7:30 से 9 बजे तक, 7:30 से 9 बजे तक। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड वो है I always have enough money, I always have enough money.
আমি অবশ্যই সঞ্চিতা আচার্য, তুমি কবে আসানসোলে আসবে মা? আমি খুব শিগগিরই আসানসোলে আসছি, 20 তারিখ, আগামী 20 এপ্রিল আসানসোলে দিব্য দরবার আমি আসছি। তোমরা আসানসোলের মানুষ আসানসোলের দিকে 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 মানুষকে প্রচার করো। মা আসছে আসানসোলে 20শে এপ্রিল কোল দিতে, তোমাদের যন্ত্রণা নিতে। আমি বলবো আগামী দিন অবশ্যই বলবো বৃষ রাশি, আগামী দিন সিংহ রাশি, আগামী দিন বৃশ্চিক রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। MNKLSURPU safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে থেকে বা আছে গুরুমা ছাড়া। আমি বারবার করে বলি, মায়ের কোলে শিশুর হাসি, আমার বাচ্চা আমি ভালোবাসি। মায়ের কোলে শিশুর হাসি, আমার বাচ্চা আমি সব থেকে বেশি ভালোবাসি। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।